নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র জানতে পারবেন। সত্যিই বন্ধুরা, আজ এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পের টাকা আবারও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়া হয়েছে সেটি কোন টাকা এবং কারা পেল আজ কিন্তু জানতে পারবেন। সেই সঙ্গে কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধুর মরশুমের আগেই সুখবর দিল। আজ এখান থেকে অনেক কৃষকের ব্যাংকে টাকা পাঠানো হলো। কারা টাকা পেল, কারা পাবে না ঘোষণা করল মুখ্যমন্ত্রী। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং আজ এখান থেকে কোন কোন কৃষকদের টাকা পাঠানো হলো আর কারা টাকা পাবে না এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে আবারও কেন টাকা দেওয়া হলো কৃষকদের। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খরিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু আবারও টাকা দিল, কারা টাকা পেল। বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকাই সমস্ত কৃষকদের জমা পড়েছে একটু অগ্রিম। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আজ সেই টাকাই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে, তবে এবার একটু অগ্রিম। গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমে টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে টাকা দিয়েছিল বারোই জুন। এবার দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমে টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর।
সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকাটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকাটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সরাসরি ঘোষণা। কি ঘোষণা চলুন দেখে নিই। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যেমন দেওয়া হয়েছে কৃষকদের অ্যাকাউন্টে, এবার রবি মরশুমের টাকা নিয়েও কিন্তু ঘোষণা হয়ে গেল। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল, এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরা অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করছে। এমনিতেই এই কিস্তির টাকাটা মরশুমের আবহে উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকা পেতে কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। সূত্রের খবর জানা গিয়েছে, মরশুমের আগেই টাকা পাবেন কৃষকরা, একটু আগাম দেওয়া হবে এইবার। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু মরশুমের আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার কিন্তু আগাম দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো যারা কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পাওয়ার জন্য চিন্তা করছেন, আপনারা চিন্তা করবেন না, এবার কিন্তু রবি মরশুমের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ এই মুহূর্তে কারা পেয়েছে এবং বাড়তি টাকা কারা পাচ্ছে। তো যে সমস্ত কৃষকরা গত বকেয়া টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা গত খরিফ মরশুমের টাকা ব্যাংকের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য পাননি, তারা বর্তমানে যদি সেই সমস্যার সমাধান করে রাখেন, তাহলে কিন্তু সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। আগামীকালও অনেক কৃষক এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। সেই সঙ্গে যে সমস্ত কৃষকের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা দেন, তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে আগামী কিস্তি থেকে। অর্থাৎ তারা বছরে চার হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে পাবে ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।